দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক, বাংলার আকাশের সূর্য সন্তান তারেক রহমানকে করজোর করে অনুরোধ করব, বিএনপির হাইকমান্ডকে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে পরীক্ষা করুন। যারা অতিরঞ্জিত কথা বলে বিএনপির ভাবমূর্তি জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে হেয় করে দিচ্ছে, এরা আসল বিএনপি না, এরা নকল বিএনপি। এদেরকে এখনই থামিয়ে দিতে হবে, আর না হলে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির ভবিষ্যৎ চোরাবালিতে আটকে যেতে পারে আওয়ামী লীগের মতো। তাই এখনই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশপ্রেমিক নেতা আছেন, তারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ চেতনাকে মৃত্যু পর্যন্ত বুকে ধারণ করবে। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশপ্রেমিক কর্মী, তারা শত বাধা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বিএনপির উপরে অটল বিশ্বাস রেখে জীবনের শেষ দিন পর্যন্ত জাতীয়তাবাদী দল বিএনপির পতাকার তলে সিংহের মতো গর্জন দিয়ে দাঁড়িয়ে থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমানে কিছু হায়ার করা ডিফেন্স ঢুকে গেছে। তারেক রহমানকে বলবো, বিএনপির নির্ভরযোগ্য স্ট্রাইকারদেরকে প্রাধান্য দেন, হায়ার করা ডিফেন্সদেরকে আস্তে আস্তে সরিয়ে দেন। সেটা বিএনপির জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, গণতন্ত্রের পথ সুগম হবে।